একটি দাপ্তরিক ডাকে ব্যবহারকারী যদি তার সিদ্ধান্ত দিয়ে ডাকটি ফরওয়ার্ড করতে চান, সেক্ষেত্রে ব্যবহারকারীকে আগত ডাক তালিকায় যেতে হবে। আগত ডাক তালিকার যে ডাকটি ব্যবহারকারী সিদ্ধান্ত দিয়ে ফরওয়ার্ড করতে চান সেই ডাকটি এখান থেকে সিলেক্ট করতে পারেন। ব্যবহারকারী সিলেক্ট করলে নিচে ব্যবহারকারী কিছু অপশন দেখতে পাবেন। এখানে একটা অপশন হচ্ছে সিদ্ধান্ত দিন, অর্থাৎ ব্যবহারকারী চাইলে নথিতে প্রেরণ করুন এই সিদ্ধান্ত দিতে পারেন, অথবা নথিজাত করুন সিদ্ধান্ত দিতে পারেন, অথবা অন্যান্য সিদ্ধান্ত দিতে পারেন। ব্যবহারকারী অগ্রাধিকার সিলেক্ট করতে পারেন এখানে তার ফরওয়ার্ডের ক্ষেত্রে। এখান থেকে ব্যবহারকারী তার প্রাপক সিলেক্ট করতে পারেন। প্রাপক সিলেক্ট করে ব্যবহারকারী নির্বাচিত ডাকটি ফরওয়ার্ড করতে পারেন। এই ডাকটি ফরওয়ার্ড করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাকসেস মেসেজ দেখাচ্ছে। অথবা ব্যবহারকারী আগত ডাকের তালিকার লিস্টে ফরওয়ার্ড বাটনটি ব্যবহার করে ইনস্ট্যান্ট ডাকটি ফরওয়ার্ড করতে পারেন। সেক্ষেত্রে ব্যবহারকারীকে একই ধরনের পদ্ধতি অবলম্বন করতে হবে। এখানে সিদ্ধান্ত দিবেন, অগ্রাধিকার দিতে পারেন চাইলে, প্রাপক সিলেক্ট করবেন, অনুলিপি প্রাপক সিলেক্ট করবেন, ফরওয়ার্ড করতে পারেন।